আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আমি কথা বলতে বলতে তেলটা দিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স কাঁচা টমেটো পুঁইয়ের চচ্চড়ি, পুঁই ফলের চচ্চড়ি। তার জন্য আমি তেলটা গরম হচ্ছে, এরই মাঝে আমি কাঁচা টমেটো নিয়েছি, পুঁই ফল নিয়েছি আর পেঁয়াজ, আর সাথে দিব পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছের গুঁড়ো, এটা দিয়ে রান্না করব, অনেক ভালো লাগে। তাহলে কিভাবে রান্না করি দেখুন। আমি তেলটা গরম হয়েছে, এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আমি এখন নাড়াচাড়া দিব। আমার রান্না কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য গলাটা বসে গিয়েছে, তারপরেও আপনাদের মাঝে কথা বলছি। এই রান্নার পাশাপাশি কিন্তু আমি বিডি রিমনা ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। তাহলে আমি একটু পেঁয়াজটাকে নরম করে নেই। ভিউয়ার্স দেখুন, আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিলাম। সাথে এখন সেই যে চিংড়ি গুঁড়োটা, এটা দিয়ে দিব। আমি পরিমাণ মতো চিংড়ি গুঁড়ো নিয়েছি, ছোট চিংড়ি সব কিছু দিয়ে ভালো লাগে। আমি নিয়েছি গুঁড়ি গুঁড়ি চিংড়িগুলা, এটা পুঁই ফল দিয়ে অনেক ভালো লাগে, একটু টক টকও লাগবে আর পুঁই ফল দিয়ে এটা অনেক ভালো লাগে। আমি আমার মতো করে রান্না করছি, আপনারাও রান্না করবেন। আমি কম গুঁড়ো করে রান্না করছি, আপনারা বেশি করে রান্না করতে পারেন, কিন্তু রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আমি 400-র উপরে রান্না আপনাদের মাঝে কিন্তু দিয়ে দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন। আমি টক মিষ্টি আচার থেকে নিয়ে বিরিয়ানি, মোরগ পোলাও, কাচ্চি সব কিছুই আমার চ্যানেলে পাবেন। রিমনা হোমস্টাইলে গেলেই প্রতি মঙ্গলবার আমি রান্না দিই, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন। চাইনিজ আইটেম থেকে নিয়ে দেশি রান্না, গ্রাম্য রান্না থেকে নিয়ে শহরের রান্না, সব কিছুই আমার চ্যানেলে দেখতে পাবেন। একটু রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব, কমিয়ে 1 মিনিটের মতো চিংড়ি মাছের সাথে পেঁয়াজটাকে একটু ভেজে নিব ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, চিংড়িটা দেওয়ার পরে একটু ভেজে নিলাম। তারপরে ভিউয়ার্স একটু পানি অ্যাড করে দিলাম। আমি কিন্তু লবণ টবণ কিছুই দেইনি, ভালো মতো করে ভেজে নিলাম একটা গুঁড়ি গুঁড়ি চিংড়িগুলো। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে হলুদ মরিচের গুঁড়ো দিব আর লবণ দিব ভিউয়ার্স। আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, একসাথে একরকমই দিলাম। আর একটু দিয়ে দিই, আর মরিচ আর একটু দিয়ে দিই, একই রকম দিলাম। দিয়ে আমি এখন হালকা ঝাল দিয়ে রান্না করব। এটা ভাজির মতো করে চচ্চড়িটা লাগবে, অনেক ভালো লাগবে। এখন চুলার আঁচ বাড়িয়ে দিলাম, আর একটু পানি দিব। পানি দিয়ে চুলার আঁচ বাড়িয়ে মশলাকে একটু কষাবো ভিউয়ার্স মাছের সাথে। দেখুন ভালো মতো করে পেঁয়াজটাকে চিংড়ি মাছের সাথে মশলা কষিয়ে নিলাম। এখন আমি সেই পুঁই ফলটা এটা দিয়ে দিব ভিউয়ার্স। এটা ভালো মতো করে ধুয়ে নিয়েছি, লম্বা ছিল কেটে কেটে নিয়েছি ভিউয়ার্স, অনেক ভালো লাগে। এখন দিয়ে আমি ভালো মতো করে আবারও 1 থেকে 2 মিনিট চুলার আঁচ কমিয়ে নাড়াচাড়া দিব। 2 মিনিট ভালো মতো করে পুঁই ফলের সাথে আমি মশলাগুলো কষিয়ে নিলাম। রান্নাটা নিজের মতো করে মনের মাধুরী দিয়ে রান্না করা যায়। আমি আমার মতো করে রান্না করি ভিউয়ার্স। এক একজনের রান্নার ধরন এক এক রকম। আমরা মা বোনরা সবাই রান্না পারি, তারপরও এক একজনের রান্না এক একজনের কাছে ভালো লাগে। এরকম দেখুন, এই যে আমি এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পুঁই ফলটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম ভিউয়ার্স, পরিমাণ মতো পানি দিলাম। এখন চুলার আঁচ একটু বাড়িয়ে দিব, একটু বাড়িয়ে দিব। তারপরে 3 থেকে 4 মিনিট পরে আমি আসবো। ঢাকা দিয়ে দিলাম ভিউয়ার্স। আমি 4 থেকে 5 মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য। দেখুন পুঁই ফলটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি সেই যে কাঁচা টমেটো এটা দিয়ে দিব, অনেক দারুণ লাগে। আর সাথে কাঁচামরিচ, 2টা কাঁচামরিচ এভাবে করে ভেঙে দিব, আর বাকিগুলো এমনি আস্ত দিলাম। দিয়ে 1 মিনিটের মতো এভাবে করে 1 থেকে 2 মিনিটের মতো থেমে থেমে নাড়া দিব ভিউয়ার্স।
ভিউয়ার্স, আমি 2 মিনিট ভালো মতো করে দেখুন কাঁচা টমেটোকে নাড়াচাড়া দিলাম। আর এখন একটু পানি অ্যাড করে দিব, অল্প একটু পানি, শুধু কাঁচামরিচটা সেদ্ধ হওয়ার জন্য। আর টমেটোটা একটু কাঁচা কাঁচাই থাকবে। আমার লবণ টবণ সব কিছু হয়েছে ভিউয়ার্স। এখন আমি ঢাকা দিব, ঢাকা দিয়ে 2-3 মিনিট পরে আসবো। ভিউয়ার্স, 3 থেকে 4 মিনিট পরে আমি চলে আসলাম। দেখুন অনেক সুন্দর একটা পুঁই ফুলের ঘ্রাণ এসেছে। আর টমেটোটা টক টমেটো, টক টমেটোটা কার কার পছন্দ কমেন্ট করবেন। এখন আমার এভাবে করে নাড়াচাড়া দিলাম, তৈরি হয়ে গেল ইয়াম্মি স্বাদের কাঁচা টমেটো পুঁই ফুলের চচ্চড়ি। আমি পরিবেশন করে দেখাই। তো রেডি করে নিয়ে আসলাম। দেখতে কেমন হয়েছে, গ্রিনিশ ভাব অনেক ভালো লাগে, গ্রিনিশ আমার কাছে ভালো লাগে, তাই আজকে আমি গ্রিনিশ তরকারিটাই রান্না করে দিলাম কাঁচা টমেটো দিয়ে পুঁই ফলের চচ্চড়ি। অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভালো লেগেছে। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.